খুব ভালো লাগে, কারণ একটা শীতের কাপড় কিনতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু এখানে আমরা 2 টাকা দিয়ে কিনতে পারতাছি, ওগুলোকে খুশি লাগে।
আমি 3 টাকা দিয়ে আমি 3 টাকা কিনবার লাগি আইছি।
তারা উদ্যোগটা খুব ভালো লাগছে আমার। তারা সামনে দিয়ে আগামীতে আগুয়াইতো আমি দোয়া করলাম। তারা
কিতা কিনছেন আপনি?
আমি একটা জ্যাকেট কিনছি 2 টাকা দিয়ে।
কাপড় পাইছি, সুন্দর লাগছে। আমি 2 টাকা দিয়ে কিনছি, আমি কিনিয়ে তো আনছি।
এই শীতের সময় বিষয়টা,
শীতের সময় তো ঠান্ডা খাইছি, গতিকে পাইছি আইছি, খবর পাইছি আইছি।
ধন্যবাদ। আসলে বিষয়টা আমাকে অবাক করেছে, এরকম একটা শুদ্ধ এবং চমৎকার একটা চিন্তা এবং সেটাকে বাস্তবে পরিণত করা, এইটাতে আমি মুগ্ধ হয়েছি এবং এই জন্যই আমি তাদেরকে উৎসাহিত করার জন্য এখানে ছুটে এসেছি।
কিলান লাগে
ভাই? সুন্দর, এটা তো পরিষ্কার, আমরা তো কিনতে পারছি না।
এই যে 2 টাকা দিয়ে মনে করেন আপনারা তো এমনি ফ্রি দিতে পারতো, আপনি কিনিয়ে নিছেন, বাজার করছেন, বাজারটা কিলান লাগছে?
আমরা ভাই সুন্দর, ইয়ে লাগছে।
কিতা কিতা কিনছো?
একটা সোয়েটার কিনছি।
টাকাটা রাখার মূল চিন্তাধারা আমরা অনুযায়ী আইছে, যাতে নিজে যাতে ছোট মনে না করে, ওর লাগে আমরা কেন 2 টাকাটা রাখছি। এই প্রোগ্রামটার দ্বারা আমরা আর কি চাইলাম যে আমরা কত শিশুদের লাগে উন্নতি করতো, ওটার মন মানসিকতা যাতে ফুটিয়ে উঠে সবার কাছে, ওটা লাগবে আমরা মেইন উদ্দেশ্য।
আমরা সবাই স্টুডেন্ট, আর কয়েকজন আছেন যারা চাকরি বাকরি করে না, বাট বেশিরভাগ ক্ষেত্রে আমরা খুব বেশি হেল্প করেন প্রবাসের ভাই তারা, কারণ তারা আমরা খুব বেশি সাপোর্ট করেন, তার কারণে আজ আমরা অতটুকু আগাইতে পারছি।
এখানে এখন এক একটা কাপড়ের দাম 300, 400, 500 টাকা পর্যন্ত আছে। তো 2 টাকা দিয়ে কেন কিনবে? কেনার রিজন একটাই, ওরা যাতে অন্যদেরকে বলতে পারে যে আমি ওইটা কিনে আনছি, ওইটা আমি ভিক্ষা করে আনি নাই বা এমনি এমনি পাই নাই। এই তো আত্মতৃপ্তি, মনে করেন আমরা ওইটা বেচে মানে তৃপ্তি পাই, আর পথ শিশুরা ওইটা কিনে তৃপ্তি পায়। 2 টাকা দিয়ে কিনে তার বন্ধু বান্ধবরা বলতে পারে যে আমরা কিনে আনছি, ওইরকম আর কি।
কিনছি সুইটার কিনছি, তারপরে এইখানে আর একটা সুইটার তারা দিয়েছে, অনেক খুশি হয়েছি আমরা।
অনেক খুশিও লাগতেছে, 2 টাকা দিয়ে আমরা শীতের কাপড় নিব। যখন তারা যেন আরো দনুই তারা আন্ডার লাগে যেন আরো দিত।
আসলে তাদের চিন্তা ভাবনাটা কত দ্রুত তারা চিন্তা করছে, আমাদের চেয়ে কত এগিয়ে আছে তারা। আমরা বলি যে জেনজি সারাদিন বসে বসে মোবাইল টিপে, ল্যাপটপ টিপে, নো। তো এই ধরনের ছেলেমেয়েরা যদি থাকে, এরা তো আমাদের পরবর্তী প্রজন্ম, এরাই কিন্তু দেশের হাল ধরবে। মানে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
আমরা নিঃস্বার্থ পরিবার 2018 সালের 13 জানুয়ারি আমাদের এই পথ চলা শুরু করছিলাম। আজকে 2025, 6 জন বন্ধুরা মিলে এই কার্যক্রম শুরু করি। এখন আলহামদুলিল্লাহ প্রায় 200 প্লাস আমাদের মেম্বার। আমরা চাইতেছিলাম প্রথম থেকে আমরা এসএসসি এক্সাম পরে কিছু একটা করব, কিছু একটা করব। অনেকে কেরিয়ার বা টোর বা ফ্রেন্ড বন্ধুদের নিয়ে থাকে। আমরা চিন্তা করি পথ শিশুর জন্য কিছু করা যায় কিনা। এমনিতে দিলে হয়তো এই কাপড়গুলা, আমাদের দোকান নাম চান্দের হাট, 2 টাকায় শীতের শপিং, এমনিতে দেওয়া যাইতো, কিন্তু দেই নাই, ওরা একটু আত্মসম্মানে ধরবে। আমরা এই 2 টাকা দিয়ে একটা সিক্রেট প্রতিবাদ করতেছি যে ভিক্ষাবৃত্তি কমিয়ে আনার জন্য। আপনারা নিশ্চয়ই জানেন সিলেটে ভিক্ষাবৃত্তি অনেক হারে বেড়ে গেছে। ওরা যাতে একজন 2 টাকা দিয়ে কিনে ওর একজন বন্ধুকে বলতে পারে আমরা ওইটা 2 টাকা দিয়ে আনছি। আর আমরা চাই এই পথ শিশুদেরকে একটা আবাসন প্রকল্পের মাধ্যমে একটা স্থানে এনে ওদের পড়ালেখা নিশ্চিত করা, থাকা খাওয়া, মৌলিক যে অধিকারগুলো আছে প্রত্যেক অধিকার আমরা নিশ্চিত করে ওদেরকে শিক্ষার আলোকিত করতে চাই। আমরা একটি সমৃদ্ধশালী বাংলাদেশের স্বপ্ন দেখতেছি।
প্রোগ্রামের মেইন ইয়েটা অ্যাকচুয়ালি আমরা মাসিক চান্দা আছে, মানে প্রত্যেক মাসে মাসে আমরা 30 টাকা 40 টাকা এরকম করে আমরা জমাই সবে। দেন আমরা অনেক সদস্য আছে এখন অলরেডি বিদেশ গেছেন গিয়া, তারাও আমরা অনেক হেল্প করেন। দেন
প্রতি বছর আমরা এই শীতের 2 টাকার চাঁদে হাট প্রোগ্রামটা করে থাকি। 7 বছর যাবত এই প্রোগ্রামটা আমাদের চলমান ছিল, আর এই বছর নিয়ে 8 বছরে পদার্পণ করেছে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে মানে পথ শিশু, সুবিধাবঞ্চিত গরিব শিশুরা যারা আছে তারা যাতে শীতে কষ্ট না করে, এই উদ্দেশ্যে তাদের চিন্তা করে আমরা এই শীতের পোশাকের আয়োজন করেছি আর কি।
ধন্যবাদ। আসলে বিষয়টা আমাকে অবাক করেছে, এরকম একটা শুদ্ধ এবং চমৎকার একটা চিন্তা এবং সেটাকে বাস্তবে পরিণত করা, এইটাতে আমি মুগ্ধ হয়েছি এবং এই জন্যই আমি তাদেরকে উৎসাহিত করার জন্য এখানে ছুটে এসেছি। তো তাদের এই উদ্যোগটাকে ভবিষ্যতে তারা এগিয়ে নিয়ে যাবে এবং এর মাধ্যমে সমাজে একটা মানবিক সমাজের জন্ম হবে, এটাই আমি প্রত্যাশা করি। এটা তারা ওই যে দান করে সেই দানের কৃতিত্ব তারা নিতে চায়নি, এটা আরো মহৎ একটা কাজ। এটা জাস্ট একটা টোকেন হিসেবে নেওয়া হলো যে না, আমরা এটা একটা সামাজিক ব্যবসা হিসেবে চালু করেছি। তো এই উদ্যোগটা অত্যন্ত চমৎকার, সময় উপযোগী এবং আমাদের বৈষম্যহীন সমাজ গড়ার যে প্রত্যয়, সেই প্রত্যয়ের একটা ধাপ বলে আমি মনে করি। এটা একটা শুভ সূচনা, এটা একসময় মহিরুহ হবে।